নমস্কার বন্ধুরা, সকাল শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় দেখো রান্নার রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আজকে একটু দই কাতলা করব। এই দেখো কটা কাজু বাদাম আর একটু পোস্ত আমি পেস্ট করে নেবো বন্ধুরা। আর আমি দইটাও এর মধ্যে একবারে পেস্ট করে নেবো সব কিছু দিয়েই। আর এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হতে হতে সর্ষের তেল দিলাম। আজকে আমি সর্ষের তেল দিয়েই রান্না করবো এই রেসিপিটা। আমি একটু পেস্ট করে নিয়ে নিই এটা। তেল গরম হতে হতে আমার পেস্ট করা হয়ে গেছে সব। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। আমি দেখো কাতলা মাছটা আমি ভালো করে ভেজে, ভালো করে মানে হালকা করে ভেজেছি। দই কাতলা করলে বেশি ভাজতে নেই, হালকার করে ভাজতে হয়। তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটু গোটা গরম মশলা যে মুখটা একটু ফাটিয়ে দিচ্ছি। দেখো গোটা গরম মশলা, তেজপাতা একটু দিয়ে দিলাম, দারচিনি, চিনি, লবঙ্গ সব দিয়ে একটু হালকা করে জিরে দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। আর এইটার মধ্যে আমি পেঁয়াজ, রসুন, আদা দিয়ে দিই, আর একটু শুকনো লঙ্কার পেস্ট করে নিয়েছি একবারে। একটু কাঁচা জিরেও দিয়ে দিয়েছি এইটার মধ্যে। দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি, যেহেতু মাছ ভাজায় নুন আছে একটু নুনটা কমই দেবো। হলুদ দিয়ে দিচ্ছি আমি।
তেলটা ছেড়ে গেছে। আর আমি এবার দই আর পোস্ত কাজু বাদাম সব দিয়ে দিচ্ছি একবার। এইভাবে দইটা একবারে ফেটিয়ে নিলে না খুব সুন্দর হয় বন্ধুরা। দেখো মিশে গেছে কত সুন্দর। আমি কুচানো পেঁয়াজ দিলাম না, আমি একবারেই আমি পেস্ট করে নিয়েছি। দেখো তেল ছেড়ে গেছে। আমি এবার জলটা দিয়ে দিচ্ছি, এই মশলা ধুয়েই জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। আর মাছ ভাজাটা দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। উল্টে পাল্টে দেবো। আমি উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো।
আর একবার করে আমি উল্টো পাল্টে দিচ্ছি। আমি রান্না করলাম চার পিস মাছ বন্ধুরা। হয়েই গেছে, আমি এবার নামিয়ে দেবো। দেখো চারিদিক দিয়ে সব তেল ছেড়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু এরকম করে খেও। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, দেখো বন্ধুরা, আমার দই কাতলা হয়ে গেছে। তোমরা অবশ্যই অবশ্যই এরকম রেসিপি করে খেও বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে একটু ভালোবাসা দিও। সবাই সবার পাশে থেকো বন্ধুরা।